খাবারটা একটু ভালো দিত, এছাড়া আর ঈদ বলতে কিছু ছিল না তো। খাবার তো
প্রথম ঈদটা একটু স্মৃতি বলেন তো ওই আয়নাঘরের।
এইভাবে তো ঠিক মনে করতে পারবো না আমি, কারণ আমাকে নিয়ে গেল যখন তার বাইশে আগস্ট নিয়ে গেল, সে মতো এগারোই সেপ্টেম্বর ঈদ উল আজহা ছিল। তো ঈদ তো অন্যান্য দিনের মতো, বরং ঈদের দিন আরও সারাদিন মন খারাপ থাকতো বেশি, মা কী করছে, আমার স্ত্রী সন্তানরা কী করছে। ঈদের দিন আরও বেশি, মানে এমন ঈদ গেছে সারাদিন বিছানায় শুয়ে রেখেছি, খাইও নি মনের কষ্টে চোটে। মানে এই কষ্ট প্রকাশ করার কোনো ভাষা নেই। আমি একবার, আমার মা মারা গেলেন দুই হাজার উনিশে জুনে আঠাশ তারিখে, জুলাই মাস, সারা জুলাই মাস আমি মাকে নিয়ে খুব খারাপ স্বপ্ন দেখলাম। তখনই আমার মনের মধ্যে একটু খটকা লাগলো এবং মাকে নিয়ে বেশ অনেকগুলো, প্রতি সপ্তাহে একটা দুইটা করে স্বপ্ন দেখলাম। এত মন খারাপ হলো যে আমি এক বছর আঠারো দিন গোসল করিনি, এক বছর আঠারো দিন গোসল করিনি আমি। আমার কিছু করতে ভালো লাগতো না, উঠলে বসতে ভালো লাগতো না, বসলে দাঁড়াতে ভালো লাগতো না, মানে মনে হতো না নড়ে খাই। মাঝে মাঝে মনে হতো যে বট গাছের মতো যদি আমার শিকড় গজাতো মাটির মধ্যে, মাঝে মাঝে মধ্যে ঘুমের ওষুধ খেয়ে খেয়ে শুধু ঘুমাতাম, খেতেও ভালো লাগতো না, কোনো কিছু ভালো লাগতো না, খালি কোরআন হাদিস পড়লে একটু ভালো লাগতো। এক বছর আঠারো দিন আমি মানে গোসল করবো যে এই ইয়েটাই ছিল না আমার, কিছুই করতে ভালো লাগতো না। এটা এটা বলে প্রকাশ করা যাবে না। এটা তখন কি মনে, কীভাবে বেঁচে আছি, মানসিকভাবে সুস্থ হয়ে থেকেছে আল্লাহ জানে।
তারপরে চুল দাড়িগুলি
দাড়ি আমি নিজে কেটেছি কিছুদিন, তারপরে নাপিত ডাকে করে চুল কাটিনি। কিন্তু আপনারা খেয়াল করেন না, আমার প্রথম দিকে আমি আট বছর আট বছর আমি একবারও চুল কাটিনি।
দেখতে অনেক লম্বা।
তারা আমাকে অনেকবার নাপিত এনেছে, আমি বলছি না, এটা আমার যে মৌন মিছিল দেখেন না, শুধু প্ল্যাকার্ড নিয়ে হাতে কোনো স্লোগান হয় না, দেখেন না মৌন মিছিল বলে যে একটা ব্যানার থাকে সামনে আর লাইন ধরে হেঁটে যাচ্ছে, সবাই হাতে প্ল্যাকার্ড আছে, কিন্তু কোনো মিছিলে স্লোগান টোগান হয় না, মৌন মিছিল। মৌন মানে শব্দহীন। যেমন হাদিসে আছে, রাসূল বলেছেন যে কুমারী মেয়েদের বিয়ের জন্য তাদের অনুমতি নিতে হবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, তো কুমারী মেয়ে তো লজ্জায় কথাই বলবে না। তখন উনি বলেছেন যে মৌনতা সম্মতির লক্ষণ। এই কথাটা শুনে থাকবেন বাংলা, যে মৌনতা হাদিসের কথা থেকে আসছে, মৌনতা সম্মতির লক্ষণ। তো আমি তাদেরকে বললাম যে আপনারা আমাকে অন্যায়ভাবে এরকম ধরে রেখেছেন, এটা তো আমি মানি না, মানবো না, মিছিল টিছিল করতে পারবো না। এটা আমার মৌন প্রতিবাদ, যে আমাদের আমাকে দেখলেই যেন আপনাদের মনে হয় যে আপনারা হারাম কাজ করছেন, এই জন্য আমি চুল কাটবো না। কাটিনি, এসে প্রেস কনফারেন্স করেছি থার্ড সেপ্টেম্বর মুক্তির পরে, তারপরে কেটেছি।
এরপরে এই প্রতি ঈদ আসতো, মানে আপনি বললেন যে খাবারটা শুধু চেঞ্জ হতো, কি ধরনের খাবার?
খাবার সকালবেলা একটু রুটির সাথে একটু আগে সবজি, আমি অবশ্য পরের দিকে আমি বলে হলে পাউরুটি ডেলি খেতাম, কারণ রুটি শক্ত হয়ে যেত, মোটা হতো, আমি মোটা রুটি খেতে পারি না, শক্ত হয়ে যেত। ওরা দিত এক সময়, আমি তো খাওয়ার, ইনফ্যাক্ট আমি তো ছয় বছর আট চার মাস না আট মাস আমি এক বেলা খাই, মানে তিন বেলা কখনো খাইনি, দুই বেলা ভাত খাইনি, এক বেলা খেয়েছি। দুপুরে খেলে রাত্রে খাইনি, রাতে খেলে দুপুরে খাইনি। এরপরে ডাক্তার আমাকে বলল, আমার অনেক সমস্যা হলো, করোনা হলো, কিডনি ইনফেকশন হলো, ডেঙ্গু, তখন ডাক্তার বললো যে আপনার এই বয়সে আপনি যদি না খান তা আপনার পুষ্টির অভাবে আপনার আরও অনেক অসুখ বিসুখ হবে। তো আপনাকে আমাকে মাল্টিভিটামিন দিল, আমাকে বললো আপনি যতটুকুই পারেন খান। তো তারপরে শেষের দিকে এক বছর চার মাস আমি, না সরি এক বছর আট মাস আমি জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে আপনার কিছু কিছু হলে দুই বেলা খাই খেয়েছি, ভাত খাবার খেয়েছি। এর আগে তো ছয় বছর চার মাস পর্যন্ত আমি দুই বেলা ভাত কখনো খাইনি। তো সকালে নাস্তায় ওই কোনো টাইমের কোনো ঠিক ছিল না, কখন খেতে ইচ্ছা হলো কখনো দিন খেলাম, খেলাম না, এরকম ছিল। ওই নাস্তার মধ্যে হয়তো আপনার আইটেম একটা যেটা বেশি থাকতো, হালুয়া থাকতো, সেমাই থাকতো। আর দুপুরে একটু পোলাও দিত তারা শুক্রবার দিন। অন্য বন্ধুদেরকে শুনলাম ওই দিন যে তাদের প্রতি শুক্রবারে নাকি তাদের খিচুড়ি দিত, গরুর মাংস দিত। আমি ওটা আমাকে দেয়নি ওটা। তবে ওই ঈদের সময় আপনার পোলাও দিত, মুরগি রোজ দিত, গরুর রেজা গরুর কারি দিত, রাতে না শুধু দুপুরে। প্রতি ঈদেই তিন বাহিনীর নিয়ম হলো আপনার যে প্রতি ঈদেই দুপুরবেলা সৈন্যদের প্রীতিভোজ হয়, যেখানে অফিসার সহ অনেক একসাথে বসে খায়। এটা পাকিস্তান আমল থেকে ট্র্যাডিশন আছে। আগে বড়াখানা বলতো, এখন প্রীতিভোজ বলে। তো ওই প্রীতিভোজের জন্য এই পোলাও, রোস্ট, রেজালা এগুলো রান্না করা হয়, তো ওখান থেকে দিত আর কি।